আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের দেখাবো ক্ষুদ্র মৌমাছির চাকে রানীর সেল দেওয়ার আগে আপনারা কিভাবে দেখবেন। দেখেন, এই বক্সটি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, আমি মধু সংগ্রহ করেছিলাম। এর পরবর্তী আর এই বক্সটি খুলি নাই আর মধু সংগ্রহ করে নাই, কারণ এই সিজনে আপনারা জানেন যে রানী সেল দিয়ে থাকি, যে সেল দিয়ে আমরা আরেকটি বক্স করে থাকি। সামনে আমরা একটি বড় সিজন, সেই সিজনে আমরা প্রচুর পরিমাণ মধু সংগ্রহ করি। এক সপ্তাহ পরে পরেই মধু সংগ্রহ করতে পারি এই সিজনে। এই জন্য এখন আমরা মৌমাছির বক্স বানানোর প্রয়োজন। আমাদের যত বক্স আছে ভরপুর করে নেব সেই সামনে সিজনের আশায়। এবং আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মৌমাছির বক্সে সেল হয়েছে? আপনি যখন দেখবেন যে আপনার মৌমাছির বক্সটা প্রতিদিনই একটু পরে পরেই এলোমেলো হয়ে বের হয়, তখন আপনারা বুঝতে পারবেন যে আমার মৌমাছির বক্সে অবশ্যই রানীর সেল দেওয়া শুরু করেছে। এবং আপনারা বক্সটি এই মুহূর্তে খুলে দেখবেন যে আসলে রানীর সেলটা শুরু করেছে কিনা। কারণ আপনারা তো খুলে না দেখেন তাহলে আপনারা বুঝতেও পারবেন না যে রানীর সেলটা থেকে রানীটা কখন বের হবে। আর যদি এই সম্পর্কে বুঝতে না পারেন তাহলে আপনার বক্সটির বড় সমস্যা হবে, এটা আগেও বলেছি আমি। কারণ এটি আমাদের দেশি মৌমাছি এবং আমি শুধু দেশি মৌমাছি আপনাদেরকে দেশি মৌমাছির ভিডিও উপহার দিয়ে থাকি। আর আমি দেশি মৌমাছি ছাড়া অন্য মৌমাছি লালন পালন করি না, কারণ সেগুলার প্রচুর পরিমাণ খাবার দিতে হয়, যে খাবারের মাত্রাটা অনেক, আপনারা খাবার না দিলে মারা যায়। দেখেন, এই বক্সটির মধ্যে আমি শুধু একটি সেল দেখেছিলাম যে শুরু করেছি। অবশ্য আপনাকে দেখাবো যে রানীর সেলগুলা কীরকম হয়। মাত্র শুরু করেছি, কিন্তু এখন পর্যন্ত সেলটা রানীর ডিম দেয় নাই। তো যেহেতু রানী ডিম দেয় নাই, সেই সেলটাতে আমরা একটি বক্স করতে পারবো না। কিন্তু যেহেতু আমরা বুঝে গেছি যে বক্সটি রানীর সেল শুরু করেছি, সেহেতু আমরা আন্দাজ করে এই বক্সটি খুলতে পারবো, খুলে আরেকটি বক্স বাড়াইতে পারবো। আপনাদেরকে দেখাবো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আপনারা আর কোন বিষয়ে আপনারা জানতে পারবেন, যখন আপনারা পুরুষ মৌমাছির আপনাদের বক্সে দেখতে পারবেন যে পুরুষ মৌমাছি হয়েছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার বক্সে রানীর সেল দিয়েছি। আমার এই বক্সটির মধ্যে প্রচুর পরিমাণ পুরুষ মৌমাছি আছে। এই পুরুষ মৌমাছিগুলা আপনারা বক্স খুলে দেখতে হবে না, আপনারা এমনিও দেখতে পারবেন। গেটের সামনে সে এসে বের হওয়ার জন্য চেষ্টা করবে গেট লাগাই থাকলে। যখন দেখবেন আপনারা পুরুষ মৌমাছিগুলা বের হচ্ছে, এই মুহূর্তে আপনারা গেটগুলো লাগিয়ে রাখবেন, কারণ না হলে দেখেন এটার মধ্যে শুধু একটি সেল শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সেলটা একটু বড় শুরু করেছি। এরকম দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতদিন পরে বক্সগুলো খুলে আপনারা আলাদা করতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখাবো শেষে আমি একটি বক্স থেকে একটি রানীর সেল দিয়ে একটি বক্স অলরেডি আলাদা করেছি, কিন্তু তারপরে দিয়েও আরেকটি রানীর সেল দিয়েছি। সেটা আমি কিভাবে বুঝেছি সেটা আপনারা অবশ্যই দেখাবো। দেখেন যে যেহেতু এই বক্সটিতে আমরা রানীর সেল দেওয়া শুরু করেছি, আজ থেকে আমরা 10 দিন পরে খুলে একটি বক্স করব। দেখেন এই বক্সটি থেকে আপনারা আমি একটা বক্স আলাদা করেছি। দেখেন এরপরে দেও মাছিগুলা কীভাবে বের হচ্ছে। এখন।